এই যে আমাদের কাতল মাছের মাথা চলে আসলো মামা। জি হাঁসের, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গরু দিয়ে গরু কলেজি, এটা কলেজি হবে মামা, কলেজি, তাই ওটা গরু, হ্যাঁ এটা কলেজি।
হ্যাঁ গরু দেন। জি এটা গরু। জি thank you আপনাকে। ওই যে কাতল মাছের মাথা পাঠাই দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন খাওয়া দাওয়া শুরু করছি। আমরা প্রথমে এই যে বোয়াল মাছ, এই মাছটা ভেঙে নিব। আজকে আমাদের সাথে আছে মোসাম্মদ মুস্কান। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন চলে এসেছি চিকলি হোটেলে। চিকলি হোটেলের খাবারের মান কেমন, আজকে ওখানকার খাবার ট্রাই করে আপনাদেরকে রিভিউ দিব। সম্পূর্ণ ভিডিও আমাদের দেখতে থাকুন। আমি এখন চিকলি হোটেলের সামনে দাঁড়ায় আছি। এই যে দেখতে পাচ্ছেন, এই হোটেলটি হচ্ছে চিকলি হোটেল। অনেক সুন্দর পরিবেশ। এই পাশে চলে যাবেন আপনার সৈয়দপুর, এদিকে চলে যাবেন আপনার রংপুর। এই যে মানে সৈয়দপুর রংপুর হাইওয়ে, সৈয়দপুর থেকে রংপুর যাইতে ডাইন পাশে পড়ে, রংপুর থেকে সৈয়দপুরে আসতে বাম পাশে এই হোটেলটি পড়ে। এই হোটেলের নাম হচ্ছে আহার হোটেল এন্ড রেস্টুরেন্ট। তো এখানকার খাবারের মান কেমন আমি ট্রাই করব, তাহলে সম্পূর্ণ ভিডিও আপনারা আমাদের দেখতে থাকুন। এই যে হোটেলের পরিবেশটি দেখতে পাচ্ছেন আপনারা। আলহামদুলিল্লাহ, আজকে আমরা এসেছি একত্রিশ ডিসেম্বর। আজকের দিনটা হচ্ছে আপনার একত্রিশ ডিসেম্বর। এর আগে কোনোদিন আমি এখানে খাওয়া দাওয়া করি নাই। আসসালামু আলাইকুম ফিরদৌস আলী ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাইয়া।
আজকে তো আপনাদের আহার হোটেলে আমি আসলাম, এখানকার খাবারের মান কেমন একটু ট্রাই করব।
জি, আমাদের এখানে মূলত হচ্ছে ফেভারিট গরুর মাংস, এটা আছে গরুর মাংস।
আপনাদের এখানে কি কি খাবার পাওয়া যায়, এখানে কি কি আছে তরকারি? এটা কি আছে? এটা গরু, তার পাশেরটা
হ্যাঁ, পাশেরটা হবে হাঁস, রসুন দেওয়া আছে প্রতিটাতে, আটটা আটটা গোটাল করে রসুন দেওয়া আছে।
হ্যাঁ, ও এটা হচ্ছে গরু।
এটা গরুর মাংস, এটার দাম হলো ভাই একশো আশি টাকা বাটি।
গরু মাংসের দাম কেমন? এটা একশো আশি টাকা বাটি। এগুলো কি কি আছে?
নিলে সব সবজি আছে এখানে, প্রতি বাটি বিশ টাকা।
এটা কিসের সবজি একটু বলেন, নাম বলেন তো।
এটা লাউ শাক, এটা এটা হলো যেমন পাতাকপি, এটা হলো কচু শাক, এটা হলো লাউ মুসুর ডাল, এটা ফুলকপি আলু দিয়ে।
জি
এখানে আছে মাছ ভর্তা, বাদাম ভর্তা, যেমন মনে করেন যে মূলো শাক, তারপর টমেটো ভর্তা, ছোট মাছের ভাজি আলু দিয়ে করা আছে এখানে।
জি জি জি। এটা কিসের ভর্তা?
এটা হবে কাঁচকলা ভর্তা, কাঁচ কাঁচা কলা, কাঁচকলা।
কাঁচা কলা, কাঁচা কলা। এই পরেরটা?
পরেরটা হবে আলু ভর্তা।
জি।
এটা যেমন মনে করেন যে নদী থেকে সংগ্রহ করা দেশি নদীর মাছ, এটা হলো বাইম মাছ, বাইম মাছ।
এই নদীর মাছ, কি মাছ এটা? বাইন মাছ।
হ্যাঁ, এটা হলো বোয়াল মাছ, এটা দেশি বোয়াল।
আর এটা কি মাছ? দেশি বল।
এইরকমই একটা ইন্ডিয়ান পাওয়া যায়, ওটা দোকান চালাই না।
আচ্ছা, এখানে কি হিসাবে এটা মাছ বিক্রি করতেছেন আপনারা?
এটা ভাইয়া দেশি মাছ, নদীর মাছ। আমাদের মাছুয়ার সঙ্গে নাম্বার দিয়ে কন্ট্যাক্ট করা আছে, ওরা যদি মাছ কোথাও পায়, বড় মাছ ভালো মাছ, তাহলে আমাদেরকে সংবাদে আমি আমরা নিয়ে আসি।
না, এখন এখন আপনারা এখানে কি দামে বিক্রি করতেছেন? এই মাথাটা কত করে?
এটা মাথাটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, আর পিস হবে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা
মাছের মাথা তিনশো পঞ্চাশ টাকা। ও তাহলে এই মাথা আমাদেরকে আপনি দিয়ে দিবেন, ঠিক আছে? মাথা আমরা ফাইনাল হয়ে গেল।
অবশ্যই। আর এটা হলো কাতল মাছ। হ্যাঁ হ্যাঁ, কাতল মাছটার ওয়েট ছিল সাত কেজি চারশো গ্রাম।
এই কাতল মাছের দাম? জি।
এটা পার পিস দুইশো পঞ্চাশ টাকা পিস, দুইশো পঞ্চাশ টাকা,
ও পার পিস দুশো পঞ্চাশ টাকা। ও এক পিস কাতল মাছ দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পঞ্চাশ টাকা। হ্যাঁ, ওটা
এক পিস বলতে কি এই মাথাটাও দুশো পঞ্চাশ টাকা?
মাথাটা একটু বেশি হবে ভাইয়া, তিনশো টাকা হবে।
ও, মাথাটার দাম তিনশো টাকা।
হ্যাঁ, এদিকেও আসতে পারেন, আমাদের আইটেম এদিকেও আছে।
বন্ধুরা, আমরা এখন ওনাদের ভিতরে চলে যাচ্ছি, ওখানকার কি কি আর ভিতরে আইটেম আছে আমি দেখি একটু।
হ্যাঁ আসেন, আমি দেখাচ্ছি। আপনি এখান থেকে শুরু করতে পারেন।
এই যে এটা খাসি, খাসি
যেমন এটা হলো খাসি, খাসি খাসি প্রতি পিস আমাদের একশো গ্রাম করে, একটা পিসে একশো গ্রাম, এক পিসে হবে আমাদের একশো গ্রাম।
একটা বাইর করেন তো, উঠান তো একটা খাসি।
সাইজ দেখেন, এই যে খাসির কলিজা, মানে বিভিন্ন জায়গা থেকে আসে খাওয়ার জন্য। হ্যাঁ, এই খাসির কলিজা দাম একশো আশি টাকা পিস, মানে পার পিস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার দাম কেমন ব্রাদার? পার পিস, এক পিস খাসি একশো আশি টাকা।
দেখেন এক পিস আমাদের একশো গ্রাম করে সাইজ।
হ্যাঁ হ্যাঁ, হেভি হেভি। পরেরটা সোনালী মুরগি।
তারপর এখানে আসেন সোনালী মুরগি, সোনালী মুরগি রোস্ট, সোনালী মুরগি রোস্ট একশো চল্লিশ টাকা পিস, একশো চল্লিশ টাকা।
জি জি। ও, পার পিস একশো চল্লিশ টাকা।
মুরগির ওজন ছিল আটশো গ্রাম।
জি জি ঠিক আছে।
এটা হলো হাঁসের ভুনা, হ্যাঁ হাঁসের ভুনা, আমাদের দেশি হাঁস, দেশি হাঁস একশো আশি টাকা বাটি, প্রতি বাটিতে পাঁচ পিস করে থাকবে, আর রসুন থাকবে দুই পিস বা অথবা এক পিস করে রসুন
জি, হাঁসের ভুনা। জি, দেশি হাঁস বাটি। ও জি জি জি। তাহলে আমরা এখন যখন খাওয়া করবো আমাদেরকে একটা ওই বড় মাছের মাথা দিবেন, ঠিক আছে?
মাথা।
আর এই জিনিসটা দিবেন একটা বাটি।
আচ্ছা ভাই ঠিক আছে, এদিকে আসেন আবার।
এদিকে এই মাছটা কি আছে?
হ্যাঁ, এটা হলো গরুর কালো ভুনা, গরুর কালো ভুনা আমাদের সব সময় গরম থাকে, আমরা ঠান্ডা কাস্টমারকে খাওয়াই না।
জি জি। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। গরুর কালা ভুনা, এটা কি হিসাব এটা?
হ্যাঁ কালা ভুনা, হ্যাঁ এটা একশো আশি টাকা বাটি।
এদিকে কি আছে ব্রাদার?
এদিকে হলো আমাদের আচার, হ্যাঁ আচার, এই আচারটা মনে করেন যে আমরা পঞ্চাশ টাকা বাটি নেই।
আচার।
হ্যাঁ, যে ফ্যামিলি বসলে পঞ্চাশ টাকা বাটি নেই, একটা ফ্যামিলি সবাই একটু করে।
জি, এটা কিসের আচার ব্রাদার?
এটা আম, বড়াই, চালতা ও সব মিক্স করা আছে।
ও হো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা বাটির দোকান আছে, শাকসবজি আইটেম এখানে আছে।
জি জি।
এখানে দেখেন গরু মাংস এখানে স্টক করা আছে।
ও মাশাআল্লাহ। জি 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 জি, গরুর নড়া, এটা কি হিসাব?
এখানে ওই যে গরুর নলা বলে না, গরুর নলা, হ্যাঁ নলাগুলো পার পিস, পার পিস একশো বিশ টাকা, আশি টাকা, যেরকম পরিমাণ সেরকম আমরা ইয়ে করে নেন।
জি ঠিক আছে ঠিক আছে।
এখানে শাকের আইটেম আছে, এখানে রসুন ভুনা করা আছে, সবাই খাইতে পারে।
জি। ও মাশাআল্লাহ। এটা রসুনের কি হিসাব?
রসুন বাটি বিশ টাকা তিরিশ টাকা নেই, এমনিতে দেওয়া।
ও এমনি দেওয়া হয় বিশ টাকা তিরিশ টাকা।
এটা হলো ফুলকপি ভাজি, ফুলকপি ভাজি।
ফুলকপি ভাজি,
আর আমাদের সবচেয়ে ফেভারিট হচ্ছে কলিজি ভুনা। হ্যাঁ হ্যাঁ, কলিজাতে আপনারা কোনো প্রকার কোনো ইয়া পাবেন না, ফেফড়া ফেফড়া বা কোনো ইয়া মাটিয়া পাবেন না, শুধু কলিজা।
কলিজা ভোনা, কলিজা ভোনা। এটা কি হিসাব? কি হিসাব কলিজা ভোনা?
কলিজি দুইশো বিশ টাকা বাটি, দুইশো বিশ টাকা।
বাটি। জি জি
তারপরে এখানে আছে মনে করেন দেশি আইন মাছ, নদীর আইন মাছ।
জি
আইন মাছের বাজার প্রতিদিন আর কি ইয়া হয় না, বাজার ইয়া হয়, বড় যদি আইন হয় সেরকম করে দাম নেই, আর যদি মিডিয়াম হয় বা এক কেজি, এক পিস এটা একশো বিশ টাকা মাত্র, একশো বিশ টাকা।
জি। এই আইল মাছ এক পিস কত করে? একশো বিশ টাকা না?
আলু দিয়ে ভাজি, হ্যাঁ এটা মাত্র ষাট টাকা বাটি, মাত্র ষাট টাকা বাটি।
জি, এটা কি হিসাব দাদা? ও ঠিক আছে ঠিক আছে। তো এখন আমাদেরকে আপনি আমাকে এই মাথা একটা দিবেন, আর ওদিক দিয়ে মাংস দিয়ে দিবেন, আর এদিকে কয়েকটা ভর্তা আইটেম আইটেম আছে একটু দিয়ে দেন, দিয়ে দেন।
জি আর ভর্তা সবজি যা আইটেম আছে, আচার, হ্যাঁ আমাদের গলদা চিংড়ি আছে, গলদা চিংড়ি আমাদের আমাদের এখান থেকে মূলত চিংড়ি আমাদের এখান থেকে মূলত মানুষ শুধু খাওয়ার জন্য আসে, কারণ এখানে কোনো মনে করেন যে অফিস আদালত বা সরকারি কোনো প্রতিষ্ঠান নাই।
জি না, এটা কি চিংড়ি আছে না? চিংড়ি। ও আপনাদের এই জায়গাটা কি বলা হয়?
হ্যাঁ, এখান এই জায়গাটা বলে চিকলি দোয়ালিপাড়া।
এই জায়গাটার নাম বলেন। চিকলি দোয়ালিপাড়া,
হ্যাঁ, চিকলি থেকে রংপুরের দিকে দুই কিলো, রংপুর থেকে উনত্রিশ কিলো, সৈয়দপুর থেকে সাত কিলো।
দুই কিলো। ও আপনাদের হোটেল সবসময় খোলা থাকে?
আমাদের হোটেল খোলা থাকে রাত সাড়ে বারোটা একটা পর্যন্ত, কারণ আমরা তো বাসি খুশি মানুষকে খাওয়াই না, সময় টাটকা খাবার খোলা থাকে।
জি, মানে সকাল থেকে রাত বারোটা একটা পর্যন্ত খোলা থাকে।
আর এখানে মূলত মানুষ খাওয়ার জন্য আসে, বিশেষ করে ফ্যামিলি, আবার ছুটির দিন সেনাবাহিনী সবগুলো আসে, বিশেষ করে রংপুর থেকে বেশিরভাগ লোক আসে।
যাক আলহামদুলিল্লাহ। ও জি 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 জি। আপনাদের আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফিরদৌস আলম, আমি এখানে দীর্ঘ নয় বছর থেকে আছি, আমি একটানা আছি।
আছেন এখানে। ও যাক ভাই, কুদ্দুস ভাই আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ
তাহলে আমি এখন ভিতরে একটা কেবিন আছে না, আমি ভিতরে আমি যা বসলাম, আপনি আমাকে ও যা যা বলছি ওগুলো নিয়ে আসেন, ঠিক আছে?
হ্যাঁ, কেবিন আছে, কেবিনে আছে, হ্যাঁ কেবিনে, হ্যাঁ কেবিন আছে, কেবিন গরমের সময়
এই যে ভিতরের পরিবেশটাও খুব ভালো আলহামদুলিল্লাহ। আজকে আমাদের সাথে আছে মোসাম্মদ মুস্কান। আজকে আমাদের খাওয়া দাওয়া হবে, আজকে আমাদের ব্লগ করবে মোসাম্মদ মুস্কান। আমাদের এখানে ভাত চলে আসছে, এই যে মামা নিয়ে আসতেছেন।
কচু শাক, ছোট মাছের ভাজি,
জি জি জি, হাঁসের, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা গরু দিয়ে, গরু কলিজি, এটা কলিজি হবে মামা, কলিজি, তাই ওটা গরু, হ্যাঁ এটা কলিজি।
হ্যাঁ গরু দেন। জি, এটা গরু। জি thank you আপনাকে। ওই যে কাতল মাছের মাথা পাঠাই দেন। এই যে আমাদের কাতল মাছের মাথা চলে আসলো মামা। এই যে দুইটা মাথা নিলে কি কোনো ছাড় আছে?
আপনাদের জন্য আছে, হয়তো কাস্টমারের জন্য
আচ্ছা নিয়ে আসেন, আরেকটা নিয়ে আসেন, ওটাও নিয়ে আসেন। এই যে এই যে আমাদের খাবার চলে আসে, দেন।
এক ফালি যথেষ্ট।
তো আলহামদুলিল্লাহ ভাই, আমার তো খাবার সব কমপ্লিট।
জি,
আমাদের খাবারে কি কি আছে একটু বলেন তো নামগুলা।
এখান থেকে শুরু করি ভাইয়া।
হ্যাঁ বলেন।
এটা হলো দেশি আলু সিম দিয়ে ভাজি, এটা হলো বেগুন ভর্তা, এটা হলো ধনিয়া পাতা ভর্তা, এটা হলো কচু শাক, গ্রামে গ্রামে যেটা আর কি পেলকা বলে, কচু শাক মুসুর ডাল দিয়ে।
ঠিক আছে। জি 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 জি।
এটা হলো রসুন ভুনা, হ্যাঁ এটা হলো আচার, আম বড়াই তেঁতুল চালতা, এটা হলো মূলো শাক, এটা হলো লাউ শাক, এটা হলো পেঁয়াজের সালাদ।
রসুন ভুনা। জি ঠিক আছে। জি
মূলত এখানে ভর্তা আছে তিন আইটেম, একটা হলো টাকি মাছের ভর্তা, একটা হলো বাদাম ভর্তা, একটা হলো আলু ভর্তা।
জি ঠিক আছে। তারপর আছে ভাত।
আর ভাত, ভাতটা হলো আমাদের জহুরা মিনিকেট চাউলের, জহুরা মিনিকেট।
ওহো জোহর, ও ঠিক আছে, ধন্যবাদ।
আর এটা হলো কাতল মাছের মাথা, মাছটার ওজন ছিল সাত কেজি তিনশো গ্রাম।
জি। ও এই মাছ সাত কেজি তিনশো গ্রাম ওজন ছিল।
জি জি জি, সাত কেজি তিনশো গ্রাম।
ওহো মাশাআল্লাহ।
এটা হলো দেশি মাছ, পুঁটি মাছ বলে, আলু দিয়ে ভাজি।
জি ঠিক আছে, ঠিক আছে।
এটা হলো পাতাকপি, এটা এটা ওই যে আচার, এটা কলিজি ভুনা, গরুর কলিজি, শুধু কলিজি, এখানে কোনো মিক্স পাবেন না বা ফেফড়া পাবেন না।
জি জি মাশাআল্লাহ, ঠিক আছে, ঠিক আছে। জি
এটা হলো হাঁসের মাংস কালো ভুনা, কালো ভুনা।
হাঁসের মাংস কালো ভুনা। ও মাশাআল্লাহ।
এটা হলো বোয়াল মাছের মাথা, আর এটা হলো কাতল মাছের মাথা, মাছের মাথা।
জি। ও এটা হচ্ছে আপনার কাতল মাছের মাথা। আমরা কাতল মাছের মাথা নিয়েছি দুইটা।
আর এটা হলো দুইটা।
জি। তারপর হচ্ছে এটা হচ্ছে গরু, গরু কালো ভুনা।
আর আর এটা হলো গরুর কালো ভুনা, হ্যাঁ তার সাথে রসুন দেওয়া আছে।
ও মাশাআল্লাহ।
ইনশাল্লাহ হয়তো খুব ভালো লাগবে।
ঠিক আছে ব্রাদার, একটু পানি দিয়ে দিবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই পানি দেব, পানি দিয়ে দিলাম।
এটা হচ্ছে ভাজি, পুঁটি মাছের ভাজি।
দেশি পুঁটি মাছের ভাজি।
ঠিক আছে। এই যে আমাদের পাতলা ডাল চলে আসছে। আসসালামু আলাইকুম মুস্কান, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমরা এখন কোথায় আছি?
আমরা এখন আহার হোটেলে চলে এসেছি।
আজকে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে আহার হোটেলে।
জি জি।
আমরা তো সব সময় আমাদের রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি, আজকে আমরা বাইরে খাওয়া দাওয়া করব।
আজকে আমরা আজকে আমরা সৈয়দপুরের বাইরে খাওয়া দাওয়া করছি, চিকলী আহার হোটেল।
আমাদের খাওয়া দাওয়ায় কি কি আছে আইটেম?
আজকে আমাদের খাওয়া দাওয়ায় তো অনেক আইটেম আছে, সবগুলোর নাম তো আমি ঠিক সঠিক জানি না।
এটা হচ্ছে কাতল মাছের মাথা।
জি,
আলহামদুলিল্লাহ আজকে আমাদের অনেক খাবার আছে।
অনেক খাবার আছে।
আজকে তো তোমাকে সবগুলা খাইতে হবে তো,
আমি তো সবগুলা খাইতে পারবো না, এত খাবার আমি খাইতে পারি না।
তাহলে তারপরে যতটুকু পারবা খাবা ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ খাওয়ার চেষ্টা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন খাওয়া দাওয়া শুরু করছি। আমরা প্রথমে এই যে বোয়াল মাছ, এই মাছটা ভেঙে নিব। মামা একটা খালি বাটি দেন, ময়লা ফেলানোর জন্য। আলহামদুলিল্লাহ খাবারের মান ভালোই আছে। তারপর আমরা ট্রাই করবো হাঁসের মাংস। হাঁসের মাংসের ভুনা। যে হাঁসের মাংস ভুনার মধ্যে আপনার রসুন দেওয়া আছে। আমরা একটা ভর্তা ট্রাই করি। মাছের ভর্তাও খুব দারুণ।
শীতকালে কি হাঁস না খাইলে হয়? আমরা এখন আচার ট্রাই করব। আমাকে কিন্তু হাঁসের মাংস খুব পছন্দ হয়েছে, এটা দুইটা তোমার জন্য রাখলাম। এই মাথাটা আমি নিচ্ছি, হাঁসের মাথা, এটা হচ্ছে হাঁসের মাথা। হুম, এটা কিন্তু চালতা আচার, সব কিছু মিক্স আছে। আজকে বছরটা শেষ, এটা একদম স্পেশাল ব্লগ। আজকে বছরটা শেষ, আজকে তারিখ হচ্ছে একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ। এই বছরটা আজকে শেষ, এই জন্য একদম সুন্দর খাওয়া দাওয়া, সুন্দর একটি ব্লগ। আবার আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের রাতে আরেকটা ব্লগ আসতেছে, আমাদের মহল্লার ছোট ভাই ব্রাদার আছে, ওদেরকে নিয়ে আমি কিছু খাওয়া দাওয়া করবো, সুন্দর একটি ব্লগ আছে, ওটাও দেখার আপনাদের আমন্ত্রণ রইল।
আলহামদুলিল্লাহ আহার হোটেলের খাবার খারাপ বলা যাবে না, ভালোই আছে। আপনারা সবাই আসবেন এখানে খাওয়া দাওয়া করবেন। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের খাওয়া দাওয়া শেষ। আপনারা সবাই ভালো থাকবেন। অবশ্যই আমাদের এই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন এক ব্লগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।